হরেক রঙের বাহারে সকাল হলো আহারে, হরেক রঙের বাহারে সকাল হলো আহারে।
Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita, Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটি নতুন ভিডিও অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও তো অনেক ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমার সঙ্গে থেকেও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে থেকে আমার এই বাড়ি থেকে ভিডিও দেখতে পাবে। তো তোমরা তো আগের ভিডিওতে জেনেই গেছো তোমাদের দাদাভাই বাড়ি এসছে। তোমাদের দাদাভাই বাড়ি এসছে হচ্ছে সাত মাস মানে বারো দিন পরে, সাত মাস বারো দিন পরে তোমাদের দাদাভাই বাড়িতে ঢুকলো। তো ওর মানে বাড়িতে ঢুকে আর আর কি আমাকে আর মনাকে আনতে গেছিলো। তো এই বাড়িতে গতকাল বিকালবেলায় এসছি। তো এসে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাথরুমে যাওয়ার দরজা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাথরুমে যাওয়ার দরজা। তো ওই দরজার পাশ দিয়ে এরকম মৌচাকের মতন বল্লাই চাক করেছে, ঠিক আছে? তো যে কারণে এসে আমি তোমাদের দাদাভাই দরজাটা খুলেছে, খোলার পরে দেখে যে এরকম লম্বা করে চাক মতো করেছে। তো এ ঘরে ধরো এখন মনাকে রাখা যাবে না, তাই আর সকালবেলায় ঘুম থেকে উঠে তো ওকে মানে এই আমার মনা যেহেতু এবারতে আজকে মানে কালকে প্রথম আসলো, তাই ওকে তো কেউ সেরকমভাবে দেখেনি সামনাসামনি, সবাই যায় এক মোবাইলেই দেখেছিল। তো ওকে নিয়ে সবাই আদর করছিল, কোলে নিচ্ছিলো, ঘোরাঘুরি করছিলো, তাই ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা শুরু করতে সেজন্য দেরি হয়ে গেল। তো এখন হচ্ছে বেলা দশটা বাজে। মনাকে বড়দির ঘরে ঘুম মানে শুইয়ে রেখে আর কি তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। তো ঘরের অবস্থা বলতে সবই মোটামুটি ভালো আছে, শুধু গুছিয়ে আর কি রেখে ঘরটা পরিষ্কার করতে হবে। তো আগে পরিষ্কার করতে হবে বললাটা, মানে বললার চাকটা আর কি ইয়ে করতে হবে। যাই হোক, তোমাদের দাদাভাই কীভাবে করবে ওই জানে। তো দুটো বা পাড়া থেকে দুটো বন্ধুকে ডাকতে গেল, তো একা একা করা সম্ভব নয় সেই জন্য। তো এখন ও মনাকে ওই ঘরে ঘুম শুয়ে রেখেছি, আর তোমাদের দাদাভাই এই কাজটা করবে আর আমি টুকটুক করে এগুলো গোছাবো। কারণ আজকে সাত মাস ধরো ওই ঘরে থাকা হয় না সেরকমভাবে। আমি মাঝে মধ্যে আসতাম, এক রাত দু রাত থেকে আবার ধরো ও বাড়িতে চলে যেতাম। তো ঘরে যেহেতু সব মানে ঠিকঠাকভাবে থাকা হয়নি, যেহেতু অনেক অগোছালো রয়েছে, আর অগোছালো বলতে কিছুই না, এই জিনিসপত্রগুলো আর আনা হয়েছে, এগুলো এখন গুছিয়ে রাখতে হবে এই আর কি। আর ওই মানে বাথরুমটা পরিষ্কার করতে হবে, পরিষ্কারই আছে তবু ধুলোবালি গিয়ে একটু নোংরা হয়েছে, সেই পরিষ্কারটা করতে হবে। আর বল বললার চাকটা দূর করতে হবে, কারণ ওইটা যদি মনাকে একটা কামড়ায় তো আর মনাকে সামলাতে পারবো না। আর আমাকে প্রথমবার যখন ও বাড়ি গিয়ে আমি এই বাড়িতে আসলাম, তখন আমাকে দুটো তিনটে কামড়েছিল। তো কামড়েছিল হাতে, হাত পুরো ফুলে গেছিলো। তো মনা দেখো ঘুমোচ্ছে কি।
উঠে গেছে আমার দুষ্টুটা, উঠে গেছে। তাই আমার দুষ্টুটা উঠে গেছে। কই উঠে গেছো মা, তুমি উঠে গেছো? তুতুন খেতে হবে তো। ও তো ও তো খিদে পেয়েছে, ওডো তুতুন খেতে হবে।
আর তোমরা যে বা যারা কমেন্ট করেছিলে যে আমার বোনের ছেলের মুখের ফেসটা ভালোভাবে দেখাতে, তো সেই জন্য আর কি এই ভিডিওটা তুলে ধরা। তো এই যে হচ্ছে আমার বোনের হচ্ছে ছেলে, খুব দুষ্টু মিষ্টি একটা পাপা। তারপরে এই দেখো ঘরের কি অবস্থা, জিনিসপত্রে পুরো অগোছালো হয়ে আছে। আর যার জন্য আর কি এই দরজাটা খোলা হয়েছিল না, দেখতেই পাচ্ছ বল্লা, কত বল্লা তোমাদের দাদা ভাই আর আমাদের সামনের বাড়ির একটা ছেলে দুজনা মিলে ঝাঁটা দিয়ে মারছে, দুইজনের হাতে দুটো ঝাঁটা। দেখো এই বল্লা যদি আমাদের কামড়ায় আমরা তো সহ্য করে নেবো, আমার মনা কি সহ্য করতে পারবে?
সামনে অনেকক্ষণ পরে আসলাম, এখন হচ্ছে বিকাল চারটে বাজে। তো প্রচুর কাজ করেছি, মাম্মামকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, আর মাম্মামকে মানে বাড়ির সবাই আর কি নিয়ে ঘুরে বেরিয়েছে উঠোন দিয়ে। আর সেই সুযোগে সুযোগে আমি ঘরটা গুছিয়েছি, আমি আর তোমাদের দাদাভাই টুকটুক করে গুছিয়েছে। দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আর সব গোছাগুছি কমপ্লিট, ঠিক আছে। তো এখন হচ্ছে বিকাল চারটে বাজে, মাম্মামকে আমি আর নিচ থেকে উপরে নিয়ে এসে শুয়েছিলাম। তো যে এখন বাবু উঠে গেছে। তো সকালে আর বিকালে যেহেতু আমার এখন চা বিস্কুট খাওয়া রুটিন হয়ে গেছে, তো আমি চা বানিয়ে নিয়ে এসেছি, বানিয়ে নিয়ে এসেছি বলতে দেখো একবার, এই যে এটা হচ্ছে গরম জল আর এই যে মেরি বিস্কুট। তোমাদের দাদাভাইকে বিস্কুট আনতে বলেছিলাম, ছোট প্যাকেটের বিস্কুট নিয়ে এসেছে, মেরি বিস্কুট। আর এই যে দেখতে পাচ্ছ চায়ের পাতা, এই গরম জলে মানে চিনি শুদ্ধ জল আর কি ফোটানো হয়েছে, এই জলটা এখন নিয়ে এই তোমা।
তো আমার মতন কে কে এরকম চা বানিয়ে খাও কমেন্টসে জানিও। তো চলো চা খাওয়া যাক।
করছে আমার দুস্তুতা, কি করছে রে আমার দুস্তুতা? খেলা করছে। দুস্তু কইলে আমার দুস্তু পাখিটা, আমার দুষ্টুটা খেলা করছে। দুষ্টু, আমার পাখিটা কই? আমার পাখিটা আলো দেখছে, আলো দেখছে, এই আলোগুলো দেখছে। তো আজকে আমার অনেকটা কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু ঘরটা গোছাতে পেরেছি, এটাই অনেক। শুধু এই জানলাটা বাকি আছে। তো আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য ঘরে ঝাড়ু মানে লাগাতে নেই, সেই জন্য আর কি আমি পরিষ্কার করিনি, জানলাটা বন্ধই রেখেছি। কারণ জানলা ধরো আজ ছয় সাত মাস বন্ধ রয়েছে, তো জানলাটা অনেক নোংরা হয়ে আছে। তো কালকে রবিবার, কালকে পরিষ্কার করব। তো তাছাড়া পরিষ্কার, তাছাড়া মোটামুটি সব পরিষ্কার করা হয়েছে।
তো চলো চা খাওয়া যাক। তো এইমাত্র মা আসলো, তো বললাম যে মনাকে একটু ধরো চা খাবা, তা বললো যে না আমি চা খাবো না, তুমি খাও। তো মনাকে এই যে নিয়ে মা বসে রয়েছে আর আমি এখানে বসে বসে চা খাচ্ছি। তো ওনাকে জিজ্ঞাসা করছি চা খাও, তা বলছে যে না চা খাবো না, তুমি খাও।
তো দুষ্টু এতক্ষণ ওর ঠাম্মির কোলে ছিল, ততক্ষণে মানে এত কাজের চাপ, যেহেতু ছয় সাত মাস পরে এই বাড়িতে ঢুকলাম, তো একটু তো গোছাল হবেই। ঘরটা যেহেতু ধুলো হয়েছিল, আরও মাম্মামের জিনিসপত্র, তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র তো এখনও নিচ থেকে উপরে আসেনি, তো একটু ঠাম্মার কোলে ছিল, সেই সুযোগে আমি একটু মাথায় চিরুনি দিয়ে সিঁদুরটা পরে নিলাম। মানে এত কাজ আর মানে কি বলবো শরীরের যা কন্ডিশন, মানে চিরুনি দেওয়ারও সময় পাচ্ছি না। তো এটা হচ্ছে আমার সোনা পা মামামের হচ্ছে দিদিভাই, এটা হচ্ছে আমার সোনা মামামের দিদিভাই ঐশানি।
কই বুনু?
এই যে বুনু, বুনুকে কোলে নিবা?
না, বুনুকে শোয়া এখানে খেলো।
তো তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে কয়েকটা জিনিস নিয়ে আসতে, মামামের কিছু, মামামের মায়ের কিছু জিনিস নিয়ে আসতে গেছে, তো আসুক। তো ঘরটা এখন বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, বেশ ভালো লাগছে। তো একটা ওয়ার্ড্রপ নেব ভেবেছিলাম, তাও আর সেটা হচ্ছে না, তো কী কারণে সেটা তোমাদেরকে পরে জানাবো। তো পিছন ক্যামেরাতে দেখা একবার দেখো। তো এই যে এই কর্নারে দেখছো যেগুলো জড়ো করা রয়েছে, এগুলো কালকে ধুতে হবে, তোমাদের দাদাভাই ধুয়ে দেবে এগুলো। তো মোটামুটি সব কিছু পরিষ্কার হয়েছে, শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয়নি। এই যে এখানে একটু নোংরা রয়েছে, মানে ঝুল রয়েছে, আজকে শনিবার বলে আমি ঝাড়ু লাগাইনি। আর এই যে কাঠের ডিজাইনের উপরে মামামের ভেজা, মানে খুব ভেজা না, হালকা ভেজা কাপড় জামা আর কি নেড়ে দিয়েছে। আমি কি করব, ঘরে তো নাড়ার জায়গা নেই। তো ওই যে ছোট্ট দেখতে পাচ্ছ মামামের শোয়ার জায়গা। তো মোটামুটি টুকটাক ঘর গোছানো হয়ে গেছে। আর আমার সোনা মামামের দিদিভাই মামামের খেলনা নিয়ে খেলছে, দেখো। তুমি কিন্তু দিদিভাই, ঠিক আছে? তো মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আর এটাতে মামামের ওষুধপত্র, শ্যাম্পু, সাবান এসব রাখার জন্য আর কি এটা কেনা হয়েছে। আর এই যে গামলাটাতে মামামের হিসু পটির কাপড় আছে কয়েকটা, আর ওই ফুলগুলো ধুয়ে দেবো বলে আর কি এখানে রেখেছি। বাথরুমটাও তোমাদের দাদাভাই আজকে পরিষ্কার করেছে।
হ্যাঁ,
তো ওই যে বলতে বলতে তোমাদের দাদাভাইও চলে এসছে বাড়ি। কি কি নিয়ে এসছো? তুমি চপ নিয়ে এসেছো? আমি তো খেতে পারবো না, তুমি আজকে চপ নিয়ে আসলে?
কেন
হ্যাঁ,
আমি খেতে পারবো, আমি আমি
আমার তো খেয়াল নেই তো।
তোমার তোমার দুপুরবেলায় বললাম যে আজকে শনিবার আমি খেতে পারবো না।
চপের চাটনা খাবো। আমি চপের চাটনা খাবো। আলুর চপ নিয়ে এসছো তো?
খেয়াল নেই।
কি কি নিয়ে এসছো?
আলুর চপ নিয়ে এসছো তো? আলুর চপ?
হ্যাঁ, নিয়ে এসছি আলুর চপ।
আলুর চপ খাস তুই?
হুম।
কি কি নিয়ে এসছো? কি কেক নিয়ে এসেছো?
এই একটা নিয়ে কি করবো, যা পাইছি।
এটা খাবো,
তো এই কেক নিয়ে এসছো কেন? প্যাকেটের কেকের দাম বেশি,
একটা খাবো।
ও কেক ভালো না। দিচ্ছি শোনা, দাঁড়াও দিচ্ছি, তোমাকে দিচ্ছি।
কি করতেছে পারি আমার?
না পরিমাণ নাও, ধরো।
ওরে বাবা রে,
ওর পা ঢাকো, পা ঢুকিয়ে দাও নিচে।
আমার হাত বিশাল ঠান্ডা, স্যাক লাগবে না রে।
ওইটাই না, ওইটাই না, এইটাই, এইটাই ঢুকাও, এই পা।
আচ্ছা ঢোকা আমার তো, আমার হাত কি ঠান্ডা দেখছিস?
মাথাটা ঢাকো। চলো দেখি একটু নিচে নিয়ে ওরা একটু মন্দিরে তুমি উঠবা না, হুটহাট করে বলে দিচ্ছি। নিচেতে প্রণাম করবা, করে নিয়ে চলে এসে রে। এই যে এই প্যাকেটের কেকটা আমাদের মাম্মামের দিদিভাই খেতে ভালোবাসে, তাই ওকে অর্ধেকটা ভেঙে দিলাম আর অর্ধেকটা রেখেছি। তোমাদের দাদাভাইকে বলেছি একরকম বিস্কুট নিয়ে আসতে, নিয়ে এসছে দু রকম। কেক নিয়ে আসতে বলেছি একটা, কেক নিয়ে আসতে বলেছি একটা, নিয়ে এসছে দু রকম। ওই এই যে একটা আর ওই প্যাকেটের কেক। আর দেখো আজকে শনিবার, আমি বারবার করে বলেছি আজকে কিন্তু চপ টপ কিচ্ছু খাবো না। দেখো কত রকমের চপ নিয়ে এসছে, বেগুনি, আরও কী কী নিয়ে এসছে জানো, আলুর চপ, আরও কী কী যেন নিয়ে এসছে। তো যাই হোক, তো চলো এখন সন্ধ্যা লেগে গেছে, নিচে যাই, মন্দিরে একটু প্রণাম দিয়ে আসি। এই যে আমাদের মাম্মামের দিদিভাই কেক খাচ্ছ? পুরোটা খাবা কিন্তু, দেখো দুই হাতে দুই টুকরো, পুরোটা খেয়ে নিবা কিন্তু, ঠিক আছে? একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা।